ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড, ভগবত সাধনা ও মানসিক শুদ্ধতা। চট্টগ্রাম নিবাসী জনৈক যুবক ভক্তকে শ্রী শ্রী babamoni লিখিলেন, চিত্ত যাহার পবিত্র তার সংস্পর্শে আসিলে অপরের মন সহজেই পবিত্রতার ভাবে আবিষ্ট হইয়া যায়। তুমি যখন নীচ ভাব প্ররোচিত, তখন তোমার সংস্পর্শ অপরকে নীচতাই দিবে। তুমি যখন উচ্চ ভাবানুপ্রাণিত, তখন তোমার সংস্পর্শ অপরকে উচ্চ চিন্তার তরঙ্গ তাড়নে আলোড়িত করিবেই। এই জন্যই আমি বর্তমান ভারতের প্রত্যেক যুবকের পক্ষে ভগবত সাধনার আবশ্যকতাকে এত বড় করিয়া দেখি, কারণ ভগবত সাধনাই বর্তমানের যুবককে অনায়াসলব্ধ চারিত্রিক সম্পদ ও স্বতঃসঞ্জাত মানসিক শুদ্ধতা প্রদান করিয়া জীবনের প্রত্যেক কর্মক্ষেত্রের পক্ষে উপযুক্ত সৈনিক করিয়া গড়িয়া তুলিবে। মনশ্চাঞ্চল্য প্রশমনে নামের সাধনা। রহিমপুর, এগারোই মাঘ তেরোশো আটত্রিশ বাংলা। অদ্য শ্রী শ্রী babamoni কলিকাতা প্রবাসী একটি যুবক ভক্তকে লিখিলেন, ইন্দ্রিয় লালসাতুর চঞ্চল মন ভগবানের নামের শক্তিতে বশীভূত হয়। নামের নিবিষ্ট সেবার মধ্য দিয়া মনের রুচিসমূহ প্রশমিত হয় এবং ক্ষীণস্রোতা সুরুচিসমূহ প্রবলতর বেগ ও প্রবর্ধিততর আকার প্রাপ্ত হয়। অতএব সর্বতোভাবে নিজের চিত্তকে নামের আশ্রয়ে নিয়া ফেলিয়া দাও। একটি মুহূর্ত বৃথা যাইতে দিও না। অনুক্ষণ পরমাত্মার পরম অভয় নাম স্মরণ করিতে থাকো। অভ্যাসের বলে সকল অসাধ্য সাধিত হয়। তোমারও চপল চিত্ত নামের সঙ্গ করিতে করিতে আপনি স্থির ও স্নিগ্ধ হইবে। মন কামেন্দ্রিয় সমূহে গিয়া বসিতে পারিলেই যত চাঞ্চল্যকর ও উদ্বেগজনক চিন্তা প্রবল হইতে আরম্ভ করে। এই জন্যই প্রয়োজন কামেন্দ্রিয় সমূহে পবিত্রতার ধ্যান করা। পবিত্রতার ধ্যান করা আর পবিত্রতার আধার কোনো প্রিয় বস্তুর ধ্যান করা প্রায় সমান কথা। লিঙ্গমূলে তোমার অভীষ্ট মূর্তির ধ্যান করিও এবং মনে মনে বারংবার নিজের উপরে এই শাসন প্রচার করিতে থাকিও যে এই ইন্দ্রিয় পরমাত্মার নিবাসভূমি, নীচ, ঘৃণ্য, হীন ও অবৈধ সুখলালসার পরিতৃপ্তির জন্য ইহা নহে। এইরূপ প্রতিদিন প্রতিক্ষণ চিন্তা করিতে করিতে আপনি কাম প্রশমিত হইবে। তোমার জীবন যে পরমাত্মার পরম মঙ্গলময় মহানামের কৃপাশ্রিত, এই বিশ্বাস হারাইও না বাবা। এ নামে যে বিশ্বাস করিয়াছে তাহার জীবন কিছুতেই ব্যর্থতায় ভাসিয়া যাইতে পারে না, পারে না, পারে না। সাধন করো একাগ্র চিত্তে, একাগ্র মনে, সম্পূর্ণ নির্ভর সহকারে সাধন করো। নামের মহাসমুদ্র মন্থন করিয়া মৃত সঞ্জীবনী সুধা আহরণ করিয়া লও। হরি ওম।